হ্যালো বন্ধুরা, চলে এলাম আমি নাইনটি নাইন গলিতে একটা অসাধারণ পুজো, যেটা এবছর থিম হচ্ছে মগজ ধোলাই। তো চলো দেখা যাক।
তো আস্তে আস্তে আমরা মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করছি এবং ঢোকার সঙ্গেই দেখা যাচ্ছে মন এবারের থিম মগজ ধোলাই। তো আস্তে আস্তে চলো প্রবেশ করি। প্রবেশ করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছি WhatsApp, Facebook, share, like, comments, download, Instagram, Google, এগুলো সমস্ত কিছু। মানে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে মানুষ কোনো না কোনোভাবে প্রত্যেকে কিন্তু আমরা সবসময় জড়িয়ে পড়েছি এবং সেই সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা জড়িয়ে থাকায় আমরা কিন্তু প্রকৃত মানুষদের সময় দিতে পারছি না। তো এই যে মগজে মানে মাইন্ডে এর যে এফেক্ট পড়ছে, তার কিছু ভালোও রয়েছে, কিছু খারাপ গুণও রয়েছে। ওভারঅল মিলিয়ে সেই নিয়ে এই পুজোর থিমটা সত্যি দেখার মতন। তোমরা প্রত্যেকে আসো, আমার তো খুবই ভালো লাগছে। এবং পুজোর থিমটা এত সুন্দরভাবে এখানে প্রকাশ করা হয়েছে যে কারোরই বুঝতে অসুবিধা হবে না। তো মানুষ কিভাবে এই প্যান্ডেলটায় আসবে এবং কিভাবে এই এত সুন্দর একটা উপস্থাপনা দর্শন করবে সেটাও বলে দিই। তোমরা দমদম পার্কে যখনই আসছো, দমদম পার্কে আসার পর তরুণদল ক্লাবের পুজোটা দেখার পর একটু এগিয়ে গেলেই দমদম পার্ক গার্লস স্কুল, তার আগেই পড়ছে নাইনটি নাইন গলি। এই নাইনটি নাইন গলিতে এই পুজোটা হচ্ছে, যে থিমটা হচ্ছে মগজ ধোলাই। অবশ্যই প্রত্যেকে এসো, প্রত্যেকে দেখো, প্রত্যেকের খুব ভালো লাগবে। বেশ সুন্দরভাবে ব্যাপারটা তুলে ধরা হয়েছে, আমার তো দারুণ লাগছে। আমি সেজন্যই ভ্লগটা তোমাদের জন্য করছি, যেন তোমরা এসে এনজয় করতে পারো, দেখতে পারো। আর এখানের প্রতিমাটার দিকে আস্তে আস্তে চলো আমরা এগিয়ে চলি এবং প্রতিমার দর্শনটাও তোমাদের সকলকে আমি করিয়ে দিই।
তো চলো আস্তে আস্তে এবার তোমাদের প্রতিমার দর্শনটা করিয়ে দিই।
বাহ, কি সুন্দর মণ্ডপের প্রতিমা! প্রত্যেকটা ঠাকুর যেন একটা অপরূপ রূপ নিয়ে অবস্থান করেছে।
এখানের প্রতিমাটা দেখলে কিন্তু সাবেকিয়ান প্রতিমা টাইপের লাগে, মানে সাবেকি পূজা। তো বন্ধুরা, আমি ক্লাবের এক সদস্যর কাছে এসেছি, পুজোর থিমের ডিটেলসটা তোমাদের একবার উনিই বলে দিচ্ছেন। নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার, মোহন ব্যানার্জি।
আচ্ছা
আমি দমদম পার্ক মিলেমিশে ক্লাবের সদস্য। আমরা এবছর আমাদের পঁচিশ বছর, পঁচিশতম বর্ষ এটা।
আচ্ছা, পঁচিশ বছর। আচ্ছা,
আমরা এবছর আমরা করেছি মগজ ধোলাই, মগজ ধোলাই the impact of social media on human being.
মানে থিমের নাম মগজ ধোলাই। আচ্ছা,
এই যে সারাক্ষণ আমরা রিলের মধ্যে রয়েছি, সারাক্ষণ গেম খেলছে, এই যে এটা ক্ষতিকারক। এটা কন্টিনিউ করলে পরে এটা মানুষের হিউম্যানের ব্রেনে এফেক্ট করতে পারে।
সেই চিন্তাধারা নিয়ে হয়েছে।
সেই চিন্তাধারা অ্যাওয়ারনেস আনার জন্য আমরা এই থিমটাকে করেছি। আমাদের প্যান্ডেলে আসছে লোকজন, আসছেন এবং প্রশংসা করছেন আমাদের।
বাহ,
আমি বলবো আমি বলবো আপনারাও আসুন।
সত্যি দারুণ। আচ্ছা, কিভাবে আসবে একটু গাইড করে দিন।
আপনারা এসে প্রথমে তরুণ দলের পুজোতে ঢুকতে পারেন। তরুণ দলের পুজোতে আপনি ওইখান দিয়ে বেরিয়ে এসে নাইনটি নাইনের গলি বা মিলেমিশে ক্লাব বললেই লোকে দেখে
আচ্ছা, মানে এই বড় পুজোটাও দেখতে পারবে, থিমের পুজোটা। বাহ, তো সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই এসো দমদম পার্ক তরুণ দল দেখার পর সোজা যদি তোমরা আসতে চাও নাইনটি নাইন বললেই যে কেউ বলে দেবে, নাইনটি নাইন গলি, মিলেমিশে ক্লাব, আর থিম হচ্ছে তোমাদের মগজধোলাই।
নাইনটি নাইন গলি, মিলেমিশে ক্লাব।
বাহ, thank you thank you thank you.
নমস্কার।
আমাদের পুজোটা সাবেকিয়ানার ভিত্তিতেই হয়ে হতো আর কি, কিন্তু গত বছর থেকে আমরা থিম পুজোটা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি আমাদের এখানে পাঁচ দিন ধরে খাওয়া দাওয়া হয়, পাঁচ দিন ধরে এখানে বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেই নাটক, গান, নাচ, কবিতা এসবের মধ্যেই প্রোগ্রামটা হতো।
আচ্ছা, এগুলো কোন সময় হয়?
এটা সন্ধেবেলায় হয়, সন্ধেবেলায় হয়,
সন্ধেবেলা হয়। বাহ,
হ্যাঁ, আমাদের আগামীকাল একটা অঙ্কন প্রতিযোগিতা আছে আমি
সকালবেলা আছে। এছাড়াও বিভিন্ন রকম কুকিং কম্পিটিশন হয় এখানে।
আচ্ছা আচ্ছা, আঁকা প্রতিযোগিতাটা কালকে কটা থেকে আছে?
হ্যাঁ, দশটা থেকে।
দশটা।
ঠিক আছে, আমি সেটার জন্য ভিডিও করতে চলে আসবো।
সকলকে একদম একদম চলে আসবেন।
অবশ্যই অবশ্যই।
আর আমরা সকলকে আহ্বান করছি, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।